হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, বর্তমানে অনেক প্রকল্পের আপডেট আসছে, যেটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন চারিদিকে। তো এরই মধ্যে নতুন এক প্রকল্পে আবেদন শুরু হলো এবং এই প্রকল্পে প্রত্যেক মহিলাকে মাসে মাসে 2100 টাকা করে দেবে সরকার। বর্তমানে অনেক প্রকল্পে 1000 টাকা করে ভাতা পাওয়া যাচ্ছে এবং সেই 1000 টাকা আজকের দিনে অতীত করে 2100 টাকা দেবে সরকার, এমনটাই ঘোষণা করা হয়েছে। তবে কোন কোন মহিলা এই 2100 টাকা প্রতি মাসে পাবেন এবং তার জন্য কি কি যোগ্যতা আছে তা বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। বিভিন্ন ক্ষেত্রে পুরুষ, মহিলা বা শিশু, বয়স্ক সবার জন্যই আলাদা আলাদা প্রকল্প আছে সরকারের। তবে দেখতে গেলে মহিলাদের জন্যই একাধিক প্রকল্প, বেশি প্রকল্প মহিলাদের জন্য। আর এই নতুন চালু হওয়া বিশেষ প্রকল্পে 2100 টাকা করে পেতে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে পুরোটাই দেখবেন প্রথম থেকে শেষ অবধি, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয় এবং কিভাবে এই প্রকল্পের টাকা আপনি পেতে পারেন। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, Government Scheme 1000 টাকা অতীত, প্রত্যেক মহিলাকে মাসে মাসে 2100 টাকা দেবে সরকার, নতুন প্রকল্পের আবেদন শুরু হলো। সরকারের তরফে চালু হওয়া বিভিন্ন প্রকল্পে উপকৃত হন সাধারণ মানুষ। সমাজের দরিদ্র জনসাধারণ, পুরুষ ও মহিলা, শিশু, বয়স্ক মানুষ সবার জন্যই আলাদা আলাদা প্রকল্প রয়েছে সরকারের। তবে সরকার মহিলাদের জন্য একাধিক প্রকল্প চালু করেছে শুধুমাত্র তাদের ক্ষমতায়নের উদ্দেশ্যে। এবার মহিলাদের জন্য চালু হওয়া বিশেষ প্রকল্পে প্রতি মাসে 2100 টাকা করে পাবেন। তাহলে আর দেরি না করে চটপট জেনে নিন কোন প্রকল্পে আপনারা সুবিধা পেতে চলেছেন। Government scheme for women. Paschimbanga সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন। বর্তমানে রাজ্যের গণ্ডি ছাড়িয়ে দেশে সমাদৃত এই স্কিম। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে চালু হওয়া এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটির অর্থ সাহায্যের পরিমাণ বৃদ্ধি করা হয়েছে চলতি বছর। লোকসভা নির্বাচন পর্বে পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্পের অর্থ প্রায় দ্বিগুণ করে দিয়েছে। মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আগে 500 ও 1000 টাকা আর্থিক সাহায্য পেত, তবে বর্তমানে প্রায় দ্বিগুণ হয়ে যাওয়ায় মহিলারা পাচ্ছেন 1000 টাকা ও 1200 টাকা। তবে পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যেমন রয়েছে, ঠিক তেমনভাবেই অন্যান্য রাজ্য সরকারের রয়েছে মহিলাদের জন্য বিশেষ বিশেষ প্রকল্প।
সরকারি প্রকল্পে মহিলারা পাবেন 2100 টাকা। বর্তমানে রাজ্যের আর্থিকভাবে দুর্বল মহিলাদের পাশে থাকা চেষ্টা করে রাজ্য, আর তাদের সাহায্য করতেই চালু হয়েছে ভাতা। পশ্চিমবঙ্গে আছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে তরুণদের প্রকল্প ও কন্যাশ্রী, যুবশ্রীর মতো স্কিম। আর এবার রাজ্যে মহিলাদের ভাতা বৃদ্ধি পেয়ে হচ্ছে 2100। একজন মহিলার বয়স যদি মাত্র 21 বছর হয় তাহলেই সে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। বছরের শেষে এমনই সুখবর জানিয়েছে রাজ্য সরকার। আর নতুন বছর থেকে অধিক টাকা পেতে চলেছেন রাজ্যের মহিলারা। তেমনভাবেই ঠিক 21 বছর থেকে 65 বছর বয়স পর্যন্ত মিলবে এই ভাতা। সদ্য বিজেপি এক নেতা সুধীর মুনগান্টিওয়া এই বিষয়ে জানান, নতুন সরকার গঠন হলে তখন মহিলাদের ভাতা বেড়ে হবে মোট 2100 টাকা। তবে এই খবর পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য নয়, মহিলাদের ভাতা বাড়তে চলেছে মহারাষ্ট্রে। আর সেখানে মাঝি লড়কি বহিন যোজনা টাকা বেড়ে হচ্ছে 2100। বর্তমানে প্রতি মাসে 1500 টাকা করে পান মহিলারা। আপাতত এই পর্যন্ত ভাতা বৃদ্ধির বিষয়টি আলোচনার স্তরে রয়েছে, তবে এই বিষয়ে মেলেনি নিশ্চিত খবর। তবে মহারাষ্ট্রের দরিদ্র ও আর্থিকভাবে দুর্বল শ্রেণীর মহিলাদের দেওয়া হয় এই ভাতা। টাকা ঢোকে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে। প্রকল্পের আবেদন করতে হয় নারী শক্তি দূত অ্যাপের দ্বারা। এই প্রকল্প হলো মাঝি লড়কি বহিন যোজনা, যা জানা যাচ্ছে খুব শীঘ্রই বাড়তে পারে এই যোজনার টাকা। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত এই যে 2100 টাকা আপনারা পাবেন, এটি পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য নয়, এটি মহারাষ্ট্রের জন্য। তবে আগামী দিনে যদি পশ্চিমবঙ্গ রাজ্যে যে সমস্ত প্রকল্প আছে এরকমইভাবে কোনো ভাতা বাড়তেও পারে, তার জন্য যদি কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে আগামী দিনে এ বিষয়ে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। এই সম্পূর্ণ ভিডিও আর্টিকেলটি এই ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, আপনারা চাইলে এই ওয়েবসাইটে গিয়ে আর্টিকেলটি আরও ভালোভাবে পড়ে নিতে পারেন। ভিডিওটির সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।